নমস্কার বন্ধুরা, কিলা আছো হকল? আশা করছি খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। লইয়া গেছি নতুন একটা ভিডিও। তো আমি সিলেটি বেটি কইছি জানি হকলতা তোমার লগে শেয়ার করমু, সবটাও থুড়া থুড়া শেয়ার করিয়ার। তো আমরার ইখানো যে সিলেটি মানুষে যার যারির একটা কুল দেবতার মন্দির থাকে না নি, যেমন কেউরর কালী বাড়ি, কেউরর রাখাল বাড়ি, কেউরর কাল ঠাকুরর বাড়ি। তো ইতা যার যারির স্থানীয় যে কুল দেবতা থাকে, ইতার মাঝে লুট হয়। তো কয়টা লুটর গান তোমার তানর লগে শেয়ার করাত আইছি। তো ইতার মাঝে লুট দেওয়া হয় সন্ধ্যাবেলা, বিকালবেলা গিয়া ঠাকুররে একটা ভোগ দিলা স্নান পানি করিয়া, আর এরপরে বিকালবেলা সন্ধ্যার টাইমে গান কীর্তন হয়, লুট হয়, দুলামাখ হয়, নামো বাবো গাওয়া হয়। তো বহুত ধরনর গান থাকে, আমি খালি লুটটা লই আইছি, নামো বাবো আরো দিন শেয়ার করমু, আর দুলামাখটা আরো দিন শেয়ার করমু। তো আজকে খালি লুটর গানটাই লই আইছি। যার যারির আমার ইখানো, আমার বাবার বাড়ির ইখানো অইলো গিয়া রাখাল বাবার মন্দির। তো রাখাল বাবার মন্দিরও শনি বা মঙ্গলবারে, সপ্তাহত দুই দিন হয়, অন্য কোনো বারে অইতো নায়। শনি বা মঙ্গলবারে বাবার লুট দেওয়া হয়। নকুল বাতাসা, নকুল বাতাসা, সফরি কলা পাঁচটা তো লাগবো লাগবো। আর এরপরে অন্য ধরনর যত ফল ফসারি আছে দিতে পারো, সব দিতে পারবা, সাধ্য মতো যতটা দিতে পারবা দিতে পারবা। তবে সফরি কলা পাঁচটা, নকুল আর বাতাসা রাখাল বাবার আগো দেওয়া লাগে, আমরা কই রাখাল বাবার আগ দেওয়া। আর বিকালবেলা লুট অইতো। তো আগে মন্দির, আগে কইলাই আমি আমার রাখাল বাবার কথা। আগে মন্দির ছোটো আছলো, এর লাগিয়া কীর্তন গাওয়া যাইতো না। এর লাগিয়া যারা, যেমন আমি লুট যদি দিতাম, তে আমার বাড়িতে ইয়া কীর্তন বেটিন্তে গান গাইতা। বেটাইন্তরও লুট হয়, বেটিন্তরও হয়। তো বেটাইন্তরটা রাত্রে হয়, আর বেটিন্তরটা ও বিকালে সন্ধ্যা সন্ধ্যায় শেষ অই যায়, 6:30, 7টার ভিতরে শেষ অই যায়। তো ওটা লুটো, মানে ই কীর্তনটার নাম অইলো গিয়া আমরা কইতাম রাখালর লুট। নিমন্ত্রণ করতে একজনর বাড়িত গিয়া কইতা যে আজকে বিকালে যাইও, আইজ আমরার বাড়ি যাইও, রাখালর লুট দিতাম, রাখালর লুট। তো ও ওটা লুটর কয়টা গান লই আইছি তোমার লগে শেয়ার করতাম। আশা করছি ভিডিওটা তোমার তানোর ভালা লাগবো, স্কিপ করি যাইও না। লুটর গান বেশ মজাদার, সুন্দর লাগে। আমরার সিলেটি মাইনষে ওটা লুটো গান গায়। তো চলো শুরু করি ভিডিওটা। বৃন্দাবনে লুট দিয়াছে প্রেমময়ী রাধিকায়, প্রেমময়ী রাধিকায় গো, প্রেমময়ী রাধিকায়। বৃন্দাবনে লুট দিয়াছে প্রেমময়ী রাধিকা। আম কাটল লেচু কমলা রাধা রানী লুট দিল। আম কাটল লেচু কমলা রাধা রানী লুট দিল। এগো কেউ পাইলো, কেউ পাইলো না রে, কেউ বলে লুট দে আমায়। বৃন্দাবনে লুট দিয়াছে প্রেমময়ী রাধিকায়, বৃন্দাবনে লুট দিয়াছে প্রেমময়ী রাধিকায়। ও লুট কেউ পাইলো, কেউ পাইলো না রে, কেউ বলে লুট দে আমায়। আমার গলা বালা নায়, তবুও কইছি শেয়ার করতাম, করিয়া, বুঝছো নি? আমার গলা তেমন বেশি বালা নায়, বেশ মোটা গলা, গলায় চের চের করে, ফাটা ফাটা শব্দ করে, তো বুঝরা নানি। তো তবুও কই পুরা আস্তে আস্তে গান গাইতাম না, একটু একটু গাইমু আমরা লুটর গান কিতা, ছোটোবেলার থাকি ইতা লুটর গান শুনিয়া আইয়ার, নিজে গাইছিও। আর খুব সুন্দর হয় লুটর গান। কইলাম না, 6:30, 7টায় শেষ অই যিত, মানে 1 মিনিটর লাগি সময় নাই, বুয়া নাই, একটার পর একটা বেটিন্তে গান গাইতা। আমার বাবার বাড়ি যেখানো কেন, নিজর কাকি জেঠি, নিজর বইন বৌদি হকলে খুব সুন্দর হয় লুটর গান। তো ওটা শেয়ার করি। আর গানটা সুন্দর, আমার গলাটা তেমন সুন্দর নায়, আপনারা একটু মানাইয়া নিবা গিয়া, বুঝছইন নি? চলো আর একটা গান। আমারে সারা জনম ভরা হইল না লুট ধরা, আমার সারা জনম ভরা হইল না লুট ধরা। হায় গো নামের সন্দেশে নামের চিনি নামের পেড়া গুড়া, হইল না লুট ধরা, আমার সারা জনম ভরা হইল না লুট ধরা। ওয়ে গো রসগোল্লা রসে ভরা পাইছে রসিক যারা, হইল না লুট ধরা, আমার সারা জনম ভরা হইল না লুট ধরা, আমার সারা জনম ভরা হইল না লুট ধরা। গান ইটা সুন্দর না নি কও চাই? আমার গলা সুন্দর না, গান কিন্তু খুব সুন্দর। লুটো ইটা খেসিয়া ছোটবেলাতেই গান গাইছি, বুঝছো? এত পাতলা গলা আছলো, খেসিয়া গাইছি। আর এখন গলা প্রবলেমেটিক অই গেছে। এখন লুটোর গফ কই। আমি তখন একেবারে ছোটো, মার মুখো গল্প শুনছি। আমরা চাইর বইন এক ভাই, তো আমরার ভাই সবর বড়। তখন তো কইলাম না নি, রাখাল বাড়িত তখন তেমন গানর বইয়া গান গাওয়ার ব্যবস্থা আছলো না, শুধু মন্দিরটা আছলো, বাবারে ভোগ দিয়া আই দিতা, আর বাড়িত আইয়া যার যার কীর্তন অইতো। তে আমরা তখন ছোট্ট আছলাম, এখন তো রাখাল বাড়ি বেশ বড়, সামনে বড় ঢালাই করা জাগা আছে, বেটিন্তে বেটাইন্তে সবে অনো কীর্তন করে। তো আমার ভাইয়ে কিতা করছে, হে গিয়া আশপাশর বাড়ির যত কাকি জেঠি আছইন, হকলরে গিয়া নিমন্ত্রণ করছে, হকল যাইও আমরার বাড়ি লুট, হকল যাইও আমরার বাড়ি লুট, ওতা কইছে। কইয়া অইয়া আই গেছে, মায়ে তো ইতা জানইন না, বড় মায়ে ইতা জানইন না। আর 4টা উঠার সময়, 3:30 4টার সময় দেখইন কিতা, খালি বেটিন আইতরা। আর বেটিন আইবা যেন, সবর আতো কাঁসি থাকবো, করতাল থাকবো, মৃদং থাকতো না, কাঁসি করতাল দিয়া গান অয়। বেটা মানুষে যে সময় কীর্তন অয়, তখন তো মৃদং মৃদং লইয়া অয়। তো কাঁসি করতাল লইয়া লইয়া খালি বেটিন আইরা। তো দেখিয়া একজন দুইজন আইছইন, তে মায়ে ভাবছইন এমনে মনে হয় আইছইন, আচ্ছা বওয়ার জাগা দিছে। এরপরে না দেখা যায় খালি বাড়িতরা, খালি বাড়িতরা, খালি বেটিনউ আইতরা। মায়ে তো কইতেও পারইন না, বড়দায় যে নিমন্ত্রণ করি আই গেছে, বুঝছো? আর আসলে এদিন আমরার বাড়ির লুটটা আছলো না, রাখাল বাবার কুনু আগও দেওয়া অইছে না। 8-10 জন বেটিন আওয়ার পরে বড় মায়ে বুঝিলিছইন, কইছইন কিছু একটা অঘটন ঘটছে মনে হয়। স্বপন, মানে আমার ভাইর নাম স্বপন, স্বপনে মনে হয় নিমন্ত্রণ করি দিছে। কারণ আমরা বইনরা সব ছোটো ছোটো আছলাম, নিমন্ত্রণ করার যোগ্য আছলাম না আর, বুঝছো? একেবারে ছোটো ছোটো। এরপরে তো মায়ে চাউ বানাইয়া বেটিন্তরে খাওয়াইয়া অইয়া বিদায় করছইন, করবা কিতা, নিমন্ত্রণ করি লিছে। এরপরে যেদিন শনি বা মঙ্গলবারে যেবারও পড়ছে, ওবারে মায়ে রাখাল বাবার আগ দিছইন, আর বেটিন্তরে তারে দিয়া সবরে নিমন্ত্রণ করাইছইন। আর সবরে বাড়িত গিয়া কইছইন, গতদিন আমি ভুল করছি, আর ভুল অই গেছে, আজকে সত্যি সত্যি আমরার বাড়ির কীর্তন, তুমি তাইন যাইও। মানে তার ভুলটা মাফ করানির লাগিয়া, সবরে কওয়ানির লাগিয়া মায়ে তারে দি নিমন্ত্রণ করাইছইন পুরা গ্রাম। এরপরে আমরার বাড়ি কীর্তন অইছে। তো ইটা আমি বড় অওয়ার পরে মায়ে গল্প করছইন, আমি তখন বুঝছি উঠছি না। এতে অউ অইলো তো আমরার বাবার বাড়িত ইখানো লুট। ইখানো শ্বশুর বাড়িত আইছি লুট উট ইতা মানে ইতা কয়েক মাইল দূরে অবস্থিত, ইতা পাইও না, বুঝছো? আগে যেমন আমরার ইতাত কাল ঠাকুরর বাড়িত লুট অইতো, বছরে একবার চৈত্র মাসর সব শনিবারে মেলা বইতো। আর মানুষে মানস করতা তো 5 কেজি নকুল বাতাসা, 10 কেজি নকুল বাতাসা, 1 কেজি রসগোল্লা দিয়া লুট, ওরকম আরি প্রচুর ফল দিয়া 5 কেজি কমলা লুট দিবা ওরকম। তে কাল ঠাকুর বাড়িত লুট অয়, আমরার রাখাল বাবার বাড়িত লুট অয়। তো ওটা লুটর গান লইয়া আইছি, তোমার লগে শেয়ার করতাম। লাগলো হরির লুট রে নিতাই আনন্দ বাজারে, লাগলো হরির লুট রে নিতাই আনন্দ বাজারে।
আনন্দ বাজারে নিতাই প্রেমেরই বাজারে, আনন্দ বাজারে নিতাই প্রেমেরই বাজারে, লাগলো হরির লুট রে নিতাই আনন্দ বাজারে, লাগলো হরির লুট রে নিতাই আনন্দ বাজারে। নবদ্বীপের ভক্ত যত প্রেমানন্দে হয়ে মত্ত, প্রেমধ্বনি করে গো চিনির মুন্ডা ফুল বাতাসা নিয় বিতরণ করে। লাগলো হরির লুট রে নিতাই আনন্দ বাজারে, লাগলো হরির লুট রে নিতাই আনন্দ বাজারে। নবদ্বীপের ভক্ত যত প্রেমানন্দে হইয়া মত্ত, প্রেমধ্বনি করে গো চিনির মুন্ডা ফুল বাতাসা নিয় বিতরণ করে। লাগলো হরির লুট রে নিতাই আনন্দ বাজারে, লাগলো হরির লুট রে নিতাই আনন্দ বাজারে। আনন্দ বাজারে নিতাই প্রেমেরই বাজারে, আনন্দ বাজারে নিতাই প্রেমেরই বাজারে, লাগলো হরির লুট রে নিতাই আনন্দ বাজারে। হরির লুট পড়িয়াছে সন্মুখে, লুট পড়িয়াছে সন্মুখে, নেও লুটে লুটো লুটো রে ভাই হরির নামামৃত, লুটো লুটো রে ভাই হরির নামামৃত। যজ্ঞ যত ছিল সত্য ত্রেতা দ্বাপরে, যাগ যজ্ঞ যত ছিল সত্য ত্রেতা দ্বাপরে, কলির যুগে হরির নামে মহাপাপী উদ্ধারে। নেও লুটে লুটো লুটো রে ভাই হরির নামামৃত, লুটো লুটো রে ভাই হরির নামামৃত। যাগ যজ্ঞ যত ছিল সত্য ত্রেতা দ্বাপরে, ওয়ে গো কলি যুগে হরির নামে মহাপাপী উদ্ধারে। নেও লুটে লুটো লুটো রে ভাই হরির নামামৃত, লুটো লুটো রে ভাই হরির নামামৃত। নামের গুণে গহীন বনে শুকনা গাছে ফল ধরে, ওয়ে গো অন্ধে দেখে আতুর নাচে বুবাই হরি বল বলে। নেও লুটে লুটো লুটো রে ভাই হরি বল বলে, লুটো লুটো রে ভাই হরি বল বলে। গো অন্ধে দেখে আতুর নাচে বুবাই হরি বল বলে। নেও লুটে লুটো লুটো রে ভাই হরির নামামৃত, লুটো লুটো রে ভাই হরির নামামৃত। আইজ বড় আনন্দ নদিয়ায়, আয়, আয়, আয়। আইজ বড় আনন্দ নদিয়া। নাচে নিতাই নাচে শ্রীবাসের আঙ্গিনা মাঝে, দেখো মধ্যে নাচে শ্রী অদ্বৈত রায়।
আয়, আয়, আইজ বড় আনন্দ নদিয়ায়, আইজ বড় আনন্দ নদিয়ায়, আয়, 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 আইজ বড় আনন্দ নদিয়ায়। ডাক দিয়া বলে গৌর নিতাই, পেনি বেড়ে নামের মিঠাই, নামের মিঠাই খাইলে, ও নামের মিঠাই খাইলে সমনের ভয় নাই। আয়, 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 আইজ বড় আনন্দ নদিয়ায়, আইজ বড় আনন্দ নদিয়ায়, আয়, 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 আইজ বড় আনন্দ নদিয়ায়। তো অইলো কি লুটর গান কয়টা লই আইছলাম তোমার তানর লগে শেয়ার করতাম। তো ওটা পাঁচতালি যে দেওয়া হয় নানি, তো কইলাম নানি বেটিন্তে খাসি করতাল, যার যারির বাড়িত তো সবরও খাসি করতাল থাকে। তো যতজন বেটিন যাইবা সবে করতাল এক জোড়া, খাসি একটা, করতাল খাসি লইয়া যাইবা। এত বেশি খাসি করতাল হয়, আর যে সময় গান গাইন ইলা পাঁচতালি দিয়া, দেখার মতো লুটর গান। আমরা সিলেটি মানষে যে ঠাকুরর ভোগ দেওয়ার পরে যে লুট দেইন, লুটর গান, খালি ই লুটর গান যে ডাইরেক্ট খালি লুটর গান গাইলিবা এরকম নায়। আগে নামর গান গাইন, এরপরে বাবর গান গাইন। নামর গান গাইয়া কিন্তু বাবর গান গাইতে পারতা নায়। নামর আগে শেষ করবা, এরপরে বাবর গান শেষ করবা, এরপরে লুটো গাইবা, এরপরে গিয়া দুলামাখো। দুলামাখোটা গান গাওয়ার পরে আর একটাও গান গাইতা নায়। লুটর আর কোনো গান হয় না, নিয়ম থাকে তো। যেমন দুলামাখো গাইয়া হারছো, একমাত্র মাত্র হরে কৃষ্ণ গান গাইতে পারবা দুলামাখোর পরে। আর দুলামাখো একটা যদি আছে না নি, কতজন কীর্তনী অকল বেটিন তো বুহাত, আখতা একজনে বেটাতে দুলামাখো এগু তুলি দিলা, ইলা অইছে আমরার ইতাত কীর্তন। তো তুলি দিলা বেটাত করি এখন দুলামাখো একটা, দুলামাখো তুলি দিলে আর ওই বাড়ির কীর্তনও শেষ। দুলামাখো দুই চাইরটা গাইলে আর কত গাইবা, কারণ লুটর তো আর গান গাইতে পারতা না, নামো বাবর তো প্রশ্ন উঠে না। আর ও দুলামাখো গাইয়া কীর্তন শেষ অই যায়। তে দুলামাখরও গান রইছে, ইতা সব তোমার তানর লগে শেয়ার করমু। আমার যদি লুটর ভিডিওটা ভালা লাগে না নি, একটা লাইক করিও, কমেন্ট করিও, বন্ধুরার কাছে শেয়ার করিও। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করছইন অসংখ্য ধন্যবাদ, যারা করছইন না প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিলিবা। আমার বেশ কয়েকটা কমেন্ট আয়, আমার ভিডিও ভালা লাগে, যতজনে কইছইন অসংখ্য ধন্যবাদ। তারপরে বহুতে কমেন্ট করইন আমার বাড়ি বাংলাদেশ না ইন্ডিয়াত, আমার বাড়ি ইন্ডিয়াত, আমি ইন্ডিয়ার নাগরিক নে বা, একদম বাংলাদেশর কিনারেও আমার বাড়ি, মাঝখানে একটা কুশিয়ারা নদী, বুঝছো নি? নদী ওগু যদি হাতরাইয়া পার অই যায়, তে আর বাংলাদেশ যাইমু গিয়া। বাংলাদেশ, আমার ইবাজত করিমগঞ্জ আর হওয়াজ অইলো গি জকিগঞ্জ, বুঝছো? সিলেটর জকিগঞ্জ, আর ইবাজ অইলো গি করিমগঞ্জ। আমি অইলাম কি ইন্ডিয়ান সিলেটি মানুষ। আমার বাড়ি কই? আমার বাড়ি কই কইলাম তো, আমি করিমগঞ্জ ডিস্ট্রিক্টো থাকি, ছোট্ট মতো বড় এক শহর, ও শহরের মধ্যে থাকি। তো আজকের মতো শেষ করি দিলাম। সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার ভিডিওটা কিরকম লাগলো আমারে কমেন্ট করি জানাইবা। তো টাটা, সব ভালো থাকবে, টাটা।